আপনি যদি একদম ফ্রিতে Veo 3 বা ও ন্যানো বানানা প্রো ব্যবহার করতে চান, তাহলে ভিডিওটা 1 সেকেন্ড স্কিপ করবেন না। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ন্যানো বানানা প্রো আর Veo 3 long video এবং শর্ট ভিডিও এবং HD ultra বানাতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, RJ surjo tech চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করে দিবেন। ভিডিওটা 1 সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন না। চলুন ভিডিওটা শুরু করি।
তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি। ভিডিও শুরুতে যে ভিডিওটি দেখলেন আমি সম্পূর্ণ ফ্রিতে বানাইছি। আপনারাও এরকম ভিডিও বা নানা রকমের টেক ভিডিও বা হালকে ভিডিও, যেরকম ভিডিও আপনার দরকার হয়, ব্লগ ভিডিও, আপনারা সম্পূর্ণ ফ্রিতে বানিয়ে নিতে পারবেন। তার জন্য আজকে ভিডিওটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। এই কাজটি করতে গেলে আপনাকে সর্বফার্স্ট হয়তো গুগলে যে একটা ওয়েবসাইট সার্চ করতে হবে। অবশ্য বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ইউটিউবে সার্চ দেন এবং ইউটিউব অনেক ভিডিও দেখে দেখে লাস্টে যান, কিন্তু আপনারা ফ্রিতে জেনারেট করতে পারেন না, সম্পূর্ণ পেড দেখায়। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন, আপনাদেরকে সম্পূর্ণ আমি ফ্রিতে বানানো শেখাবো এবং লং ভিডিও শর্ট ভিডিও দুটোই। তো চলুন, আপনারা সার্চ করবেন কি জেমিনি ইন্টারফেস। তো জেমিনি ইন্টারফেস যখন সার্চ করবেন বন্ধুরা, আপনার কাছে এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তো সামনেই যে অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন, সেটিতে ক্লিক করে দেবেন। সেটিতে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো বন্ধুরা দেখতে পাবেন এখানে কিন্তু একটা স্ক্রল ডাউন করলে আপনাকে এখানে দেখাচ্ছে যে আপনাকে প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রিমিয়াম দেখাচ্ছে। এইটি আপনাদেরকে আমি ফ্রি করে দেখাবো। তো অবশ্য বন্ধুরা, প্রথমে একটা ওয়েবসাইট দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন স্টার্ট 30 ডেজ ট্রায়াল, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করতে পর বন্ধুরা আপনাকে কী করতে হবে, একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পর আপনাকে দেখতে পাবেন আপনার গুগলে নিয়ে যাবে বা তো আপনাকে একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করতে হবে। তো বন্ধুরা, আপনাদের দেখানোর সূত্রে আমি একটা জিমেল ক্রিয়েট করবো। আপনারা যে কোনো প্ল্যাটফর্ম থেকে জিমেল এনেও করতে পারেন বা আপনার নিজের জিমেলটা দিতে পারেন। তো আপনার দেখানোর সূত্রে আমি একটা জিমেল এখানে দিয়ে দেবো। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি। এবার কী করবো, কন্টিনিউ করে দেবো। তো আমি জিমেলটাকে হাইড রেখেছি, কারণ বন্ধুরা ইউটিউবে প্রাইভেসি কারণে জিমেলটাকে আমি হাইড রেখেছি। তো আপনারা যে কোনো জিমেল দিয়ে অনায়াসে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারবেন। তবে গুগলে কিন্তু আমার লোডিং হতে যায়, একটু পরে কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো অবশ্য বন্ধুরা স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনাদেরকে ভিডিও লাস্টে আমি কিছু ডেমো ভিডিও ক্রিয়েট করে দেখাবো। তার জন্য বলছি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং। আপনারা এই সেটিংগুলো স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু আপনার কাছে স্যাঙ্গুইন কাজ করবে না। তো আপনার কাছে জিমেলটা লোডিংয়ের পর অনেক রকম পারমিশন যাবে, তো সেগুলোকে আপনি স্কিপ করে দিতে পারেন এবং সেটাকে আপনি পারমিশন দিতে পারেন। তো আপনি কী করবেন, একটা ড্যাশবোর্ড করে নেবেন। তো বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনাকে কিছু সেটিংস করতে হবে। তো সেটিংস করতে গেলে দেখতে পাবেন সরাসরি এখানে তিনটে লাইন পেয়ে যাবেন, এই লাইনটাতে ক্লিক করে দেবেন। এই লাইনটাতে ক্লিক করে আপনার এখন কী করবো, আমরা এখন ভিডিও জেনারেট করবো, টেক্সট টু ভিডিও। তো জেনারেট টু ভিডিও এই জায়গায় ক্লিক করে দেবো। এই জায়গায় ক্লিক করতে পর আপনার কাছে বন্ধু এখানে কিছু ফর্ম লাগবে। তো সেই ফর্মটি আমরা অবশ্যই চ্যাট জিপিটি থেকে খুব বানিয়ে নেবেন। আমি চ্যাট জিপিটি থেকে দুটো ফর্ম বানিয়ে রেখেছি আর আপনাদেরকে লাইভ এখানে ভিডিও বানিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ফর্মটা দিয়ে দিচ্ছি। এই ফর্মটির মধ্যে, এই ভিডিওটির মধ্যে কোনো সাউন্ড নাই, জাস্ট কিন্তু অ্যানিমেশন ভিডিও হবে। তো অবশ্যই বন্ধুরা video step by step follow করুন, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু জেনারেটর শুরু হয়ে গেছে। তো এখানের মধ্যে কিন্তু একটু পরেই জেনারেটর চলে আসবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, ভিডিও লাস্টে যে ডেমো ভিডিও দেখাতে চলেছি সেটা দেখ। তো বন্ধু দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে সে কিন্তু একটা ভিডিও কিন্তু আমাকে জেনারেট করে দিয়েছে। তো ভিডিওর মধ্যে কোনো সাউন্ড নাই, দেখতে পাচ্ছেন জাস্ট মোশন ভিডিও।
তো আমরা এখন টেক ভিডিও এখানে বানাবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি একটি চ্যাট জিপিটি থেকে আরেকটি ফর্ম নিয়ে এসেছি, ফর্মটি জাস্ট এখানে পেস্ট করে দেবো। দেখবেন বন্ধুরা, এই ফর্মটি নিয়ে এসেছি, এই ফর্মটি জাস্ট এখানে আমরা কী করবো, পেস্ট করে দেবো। পেস্ট করার সাথে সাথে আমার কিন্তু ভয়েস, বাংলা ভয়েস সহিত একটা ভিডিও কিন্তু বানিয়ে দেবে। তো জাস্ট দেখুন পেস্ট করে দিয়েছি, পেস্ট করার সাথে সাথে এখানে কিন্তু লোডিং নিতে শুরু হয়ে গেছে। তো কয়েক সেকেন্ড ওয়েট করবেন, এখানে কিন্তু একটা ভিডিও সে জেনারেট করে দেবে আমাকে। তো বন্ধুরা, সরাসরি কিন্তু আমাকে একটা ভিডিও সে বানিয়ে দিয়েছে বাংলা ভয়েস সহ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমরা প্লে করব।
আপনি যদি এরকম টেক ভিডিও বানাতে চান তাহলে এখনই RJ surjo tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, দেখতে পেলেন ভিডিওটি কিন্তু বাংলা ভয়েস সহ তৈরি করে দিয়েছে। আপনাদেরকে জাস্ট ডাউনলোড করতে হলে ছবির উপর ট্যাপ করতে হবে। ছবির উপর ট্যাপ করার পর দেখতে পাবেন কোণের ডাউনলোড অপশন, ডাউনলোডে টাচ করে দেবেন। ডাউনলোড টাচ করতে দেখতে পাবেন এখানে আপনাদের কাছে একটা অপশন আসবে ইয়েস ডাউনলোড, আপনারা ইয়েস ডাউনলোড টাচ করে দেবেন। ইয়েস ডাউনলোড টাচ করে দিলে আপনার কাছে গ্যালারিতে নিয়ে চলে যাবে। গ্যালারি থেকে আপনারা কিন্তু এটি অনায়াসে ডাউনলোড করে ইউজ করতে পারবেন, যে কোনো ইউটিউব হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রামে হোক। তো বন্ধুরা, এই প্রসেসে আপনারা কিন্তু 8 সেকেন্ড 8 সেকেন্ড করে ভিডিও স্কিপ ডাউনলোড করে এখান থেকে কিন্তু আপনারা লং ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এখন চালু করে দেখবো ভিডিওটি কেমন হয়েছে।
আপনি যদি এরকম টেক ভিডিও বানাতে চান তাহলে এখনই RJ surjo tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, দেখতে পেলেন বাংলা ভয়েস সহ ভিডিওটি কত সুন্দর তৈরি করে দিয়েছে। এই প্রসেসে আপনারা 100% ফ্রি দিয়ে Veo 3 use করতে পারবেন। জাস্ট কী করতে পারবেন, এটা 30 দিনের জন্য ইউজ করতে পারবেন। 30 দিন পর যখন এইটি শেষ হয়ে যাবে, আপনারা কী করবেন, সরাসরি এখানে জিমেলটি লগ আউট করে আরেকটি নতুন জিমেল লগ ইন দেবেন, তাহলে কিন্তু আবারও 30 দিন ইউজ করতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।